পেশেন্ট তো অনেক করেছি, পেশেন্টদের সাথে ভালোভাবেই মিশি, একদম নিজের মতো করে। তো এই কাকুর সাথেও সেভাবে নিজের মতো করেই মিশেছি, মামা বলে ডাকে আর আমাকে একটুও ভয় পায় না, আমার কাছে আরও মানে ভালোভাবে ব্যায়ামটা করে। কারণ কাকু মারাত্মক ভয়, কারণ যেহেতু যে অবস্থায় ছিল তো ব্যায়াম করাতে গেলে লাগতো, সেই কারণেই আর কি। তো ব্যায়াম করানো হয়ে গেছে, কাকু এখন অনেকটাই সুস্থ। কাকু থাকে সুন্দরবনে, সুন্দরবন থেকে বামনগাছি মেয়ের বাড়িতে থেকে ট্রিটমেন্ট করছেন। একদম প্যারালাইজড হয়ে গেছিলো, তো এখন হাঁটছে, কথা বলছে, খেলছে। এমনকি আজকে হাঁটিয়ে বাইরে এনে বসিয়ে দেখছি চুলের অবস্থা খুবই খারাপ, চুল দাড়ি তো কাটাই হয় না। তো শরীর সুস্থ রাখলে তো হবে না, সাথে নিজেকেও পয় পরিষ্কার থাকতে হবে। সেই কারণে আমি ভাবলাম আজকে আমিই চুল দাড়িটা কাটিয়ে দিই। আর আমি এই জীবনে ফার্স্টবার কাঁচি আর চিরুনি হাতে ধরে এইভাবে চুল কাটাচ্ছি, কিন্তু এত ছোটো কাঁচি দিয়েছে যে চুলটা কাটতেই পারছি না। তারপর ওদের কাছে একটা বড় কাঁচি চাইলাম, তো আমার হাতে একটা বড় কাঁচি দিল। তারপর চুলটাকে ভালোভাবে কাটিয়ে দিলাম। আর চুলটা কাটিয়েছিলাম রবিবারে। রবিবারে যেহেতু আমার অল্প কাজ থাকে, কয়েকটা কাজ ছুটি নেওয়া থাকে, ওই জন্য ভাবলাম রবিবার দিনটা একটু ফাঁকা আছে, তো এইটাই লাস্ট কাজ আমার আজকে। দুপুরবেলা বিকেলবেলা তো পুরো রেস্ট নেব, তো এখানে আরেকটু টাইম দিয়ে যায়। তো ভাবলাম চুল দাড়িগুলো কাটিয়ে ফ্রেশ করে তারপরে একেবারে বাড়িতে যাব। চুল কাটানোর আনন্দে কাকু সবাইকে বলে বেড়াচ্ছে, আমার মা আমার চুল কাটিয়ে দিয়েছে, আমার মা আমার চুল কাটিয়ে দিয়েছে। তো এত ভালো লাগছিলো যে পেশেন্টদের কাছ থেকে এতটা ভালোবাসা পাচ্ছি। যতটা শিখেছি জানি না, যতটাই শিখি না কেন তারা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছে, এতটা শ্রদ্ধা করছে, এতটা সম্মান দিচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় বিষয়, অনেক বড় পাওনা। এই ভাবলাম কাঁচির দাড়িগুলো কাটানো যায় নাকি দেখি, কিন্তু দেখছিলাম না অতটা ভালোভাবে পাচ্ছি না। এই দেখো কাকিমা আমার হাতে বড় কাঁচি ধরিয়ে দিয়েছে। এখন বড় কাঁচি নিয়ে চুল কাটতে আরও বেশি সুবিধা হচ্ছে। আমার কাজকর্মের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না সেইভাবে, তাই ভাবলাম এই ভিডিওটা আমার কাছে রয়ে গেছে, এই ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। কারণ জীবনে প্রথমবার কারোর চুল কাটাচ্ছি, এই পুরো সেলুনে কাজ করছি। পেশেন্ট তো করাই ঠিকই, ফিজিওথেরাপি করাই, কিন্তু তা বলে কখনো হাতে কাঁচি ধরিনি আর কোনোদিনও পার্লারের কাজও শিখিনি যে পার্লারের মানে চুল কাটাই এই সেই, এইসব সম্বন্ধে নলেজ নেই। কিন্তু এইভাবে দেখেছি যে সেইভাবে চুলটা কাটায়, চিরুনির ভেতরে চুলগুলো ঢুকিয়ে কাঁচি দিয়ে কচকচ করে কেটে দেয়। আমি একটু ট্রাই করে দেখলাম যে একদিন একটু নাপিত হয়ে দেখি কেমন লাগে। তো সেই ভেবেই আর কি লেগে পড়লাম কাজে। ভাবলাম কাকুটাও চুল কাটা হয়ে যাবে, কারণ কাকুটা তো সেলুনে যেতে পারে না এই অসুস্থ অবস্থায়, যদিও বা এখন হাঁটতে পারে অনেকটাই। কাকুদের বাড়ি থেকে সেলুনটা অনেকটাই দূরে। আর ভেবে দেখো তো কতটা অসুস্থ নিয়ে মেয়ের বাড়িতে এসে ট্রিটমেন্ট করতে হচ্ছে। কাকুটার বাড়ি সেই সুন্দরবনে, সুন্দরবন থেকে এখানে মেয়ের বাড়ি থেকে ট্রিটমেন্ট করছে।
একেবারে অবস্থা খুবই খারাপ ছিল, সেই অবস্থা থেকে এখন অনেকটাই ভালো হয়েছে। আমাদেরও ভালো লাগে যে না, কোনো পেশেন্ট সুস্থ হলে নিজেদের প্রতি একটা এতটা ভালো লাগে না যে না, পেশেন্টটা তো উঠে দাঁড়িয়েছে, হাঁটছে আগের মতো। মানুষ ভালো করাই তো আমাদের কাজ না? যতটা শিখেছি ততটা দিয়ে যদি মানুষটাকে ভালো করতে পারি, এটাই অনেক। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আরও বড় হতে পারি, আরও ভালোভাবে কাজ শিখতে পারি, যতটাই শিখি যেন মানুষের উপকারে লাগাতে পারি, আরও অসুস্থ মানুষকে সুস্থ করে স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনতে পারি, এই আশীর্বাদ করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আশীর্বাদ করো যেন আরও অনেক ভালো জায়গায় যেতে পারি। জীবনে কোনো কাজেরই শেষ নেই, শেখার শেষ নেই। এটাও আশীর্বাদ করো যেন ইউটিউব চ্যানেলটাও আমার গ্রো করে, তোমাদের অনেক ভালোবাসা যাতে পাই। অনেকের ভালোবাসা পেয়েছি, আরও অনেক অনেক ভালোবাসা চাই, অনেক সাপোর্ট চাই, যাতে এই চ্যানেলটা পরবর্তীতে আরও অনেক ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি, অনেক বড় করতে পারি। আর যদিও বা এখন সেইভাবে ভিডিওটা দেওয়া হয় না, কারণ কাজের মধ্যে প্রচণ্ড ব্যস্ত হয়ে আছি, তার জন্য কোনো রকম ভিডিও না করা হচ্ছে, না তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো সব দিকে খেয়াল রাখতে গেলে হয় না যদিও বা, তো চেষ্টা করি কিছু ভিডিও দেওয়ার, তোমাদের সামনে পেশ করার ভিডিও। আর এইদিকে কাজকর্মেও মন দিতে হয়েছে, সেইভাবে কোনো ভিডিও বানানো হচ্ছে না তোমাদেরকে বললাম। তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা আমার প্রথমবার, প্রথম এরকম রকমের অ্যাপ্লাই করলাম যে কারোর চুল কেটে দিচ্ছি। মানে হাতে কাঁচি ধরার প্রথমে আমার হাত কাঁপছিল যে কী করি, তাও নিজের মতো করে করতে পেরেছি, কারণ যে সবাই আমাকে সেই ভালোবাসাটা দিয়েছে পেশেন্টের বাড়ির সকলে নিজেদের মতো করেই। তো এত দূর এসে কাজ করছি, তো পেশেন্টের মনের মতো করে। কাকু চুপচাপ বসে চুলটা কেটে নিল, কারণ এটা কাকিমা ওরা কাটতে গেলে কাটতে দিত না, চিল্লাতো। তো আমি কাটতে দিয়েছি, চুপচাপ কেটে নিচ্ছে, আমাকে একটু মানে ভালোবাসে খুবই। তো দেখতে পাচ্ছ কত মশা এখন আমাকে ঘিরে ধরেছে। এদিকে চুল কাটাচ্ছে, এদিকে ওরা আমার রক্ত খেয়ে খেয়ে সাবার করছে, আমার আর কাকুর। মশা পুরো আমাদেরকে ছেঁকে ঘিরে ধরেছে। তো চলো এখন চুল কাটা কমপ্লিট প্রায়, তোমরা দেখে নাও চুল কাটার পরের লুক। এই দেখো পুরো ফ্রেশ বানিয়ে দিয়েছি। তো বাই বাই, চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।